আমরা এখন উপস্থিত হয়েছি প্রিয় সুধী নওগাঁও শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহর মাজার শরীফে। এই মাজারটি অবস্থিত সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নওগাঁও ইউনিয়নের মাঝখানে। যারা শাহ্ শরীফ জিন্দানীর মাজারে আসতে চান, এটা সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানায় অবস্থিত। এখানে প্রতি শুক্রবার হাজারো লোকের সমাগম এবং বাৎসরিক অনুষ্ঠান প্রত্যেক বছর চৈত মাসের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু, একটানা 3 দিন চলে। এটা বাংলাদেশের একটি চিশতিয়া দরবার শরীফ তথা খাজা ওসমান হারুনিরও গুরু প্লাস খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের দাদা হুজুর। বিশাল এরিয়া দেখতে পাচ্ছেন। এখানে রওজা, এখানে রওজা রয়েছে। যারা মাজারে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এটা কিন্তু প্রবেশ গেট, আপনারা দেখতে পাচ্ছেন চিশতিয়া হযরত খাজা শাহ্ শরীফ জিন্দানী রহমতুল্লাহ আলাইহির এটা গেট, মেন গেট। ভালো করে তুলি।